হাই বন্ধু, আমি চন্দনা কুণ্ডু। এই শীত শীত ঘুম ঘুম চোখে আমার বন্ধুরা শীত সকালে কেমন আছে? বন্ধুদের শুভকামনা রইল একরাশ। আমি আমার কবিতা নিয়ে এলাম শীতকাল। শীতের সকাল, মিষ্টি সকাল, রোদ ঝলমল আলো। শীতের সকাল ভালোই লাগে, কারণ শরীর স্বাস্থ্য থাকে ভালো। কিন্তু এমন কড়া শীত পড়েছে, শীতকে বাগে আনা যাচ্ছে না, শীতকে বাগে আনা যাচ্ছে না। শীতের মোটা মোটা সুন্দর জামা কাপড় গায়ে দিয়ে শীত ছোবল, শীতের কামড় লাগছে খুব গায়ে। যা কিছু পরছি না কেন মানাচ্ছে না কিছুই। সকালবেলায় যেমন তেমন, সকালবেলায় যেমন তেমন লেপের ভিতর থাকি, দেরি করে উঠি আমি, নানান কথা শুনি। শীত সকালে সুখের কালে হাতে পয়সা থাকলে খাওয়া দাওয়া ভালো সময় কাটে এই শীতকালে। কত মানুষ ঘুরতে যায় মনের আনন্দ নিয়ে, দুপুরবেলায় ভালোই লাগে সাং হয়ে গেলে। ছাদের ওপর সূর্যর তেজ লাগে বড় ভালো। যৌবনেতে বার্ধক্যে বয়সে ঘুরে বেড়াচ্ছি নানান জায়গাতে। বিকেল হতেই সন্ধ্যা নামে, বিকেল হতেই সন্ধ্যা নামে, মনটা কেমন হাফ শীতের কথা ভাবে। শীতের সব আনন্দ কেড়ে নেয় রাতের রাতের বেলায় কড়া শীতের দাপটে। যদিও এই কথাটি সত্য, যদিও এই কথাটি সত্য শুধু গরিবের ক্ষেত্রে, তবু বলি, তবু বলি, এমনই শীত আসুক প্রকৃতির মানুষের সুখ আনন্দে। তবু বলি, এমনই শীত আসুক প্রকৃতির মানুষের সুখ আনন্দে। এই শীতকালে আমার বন্ধুরা খুব এনজয় করো, খুব ভালো থেকো, আর খুব খুব ঘুরতে যাও নানান জায়গায়। এটা একটা খুব অল্প সময় শীত থাকে, তাই তোমরা এনজয় করো। নমস্কার বন্ধুরা।